একাঙ্ক নাটক। যে নাটক একটিমাত্র অঙ্কে সমাপ্ত হয় তাকে সাধারণত একাঙ্ক বা একাঙ্কিকা বলা হয়। নাট্যাচার্য ভরতের নাট্যশাস্ত্র গ্রন্থে একাঙ্কের উল্লেখ আছে, কিন্তু মনে রাখতে হবে একটিমাত্র অঙ্ক সম্বলিত নাট্য রচনাকে একাঙ্ক বলা যাবে না, অথবা পূর্ণাঙ্গ নাটককে একটি মাত্র অঙ্কে পরিণত করলেই তা একাঙ্ক হবে না। একটি বিশেষ মুহূর্তে সুগভীর ভাবনা উদ্বেগকারী একটিমাত্র ঘটনার দ্রুত পরিণতি জ্ঞাপক নাট্য রচনা একাঙ্ক নাটকের স্বরূপ প্রকাশ করে। এই দিক থেকে একাঙ্ক নাটকের বৈশিষ্ট্যের সঙ্গে ছোট গল্পের বৈশিষ্ট্যের সাদৃশ্য আছে। গ্রিক নাট্য সাহিত্য ও ভারতীয় নাট্য সাহিত্যের একাঙ্ক নাটকের উল্লেখ আছে, কিন্তু একথা স্বীকার করা ভালো, একাঙ্ক প্রকৃতপক্ষে আধুনিক কালের অন্যতম নাট্য রচনা। একাঙ্কের পরিমিত পরিসরে ব্যক্ত হয় বৃহৎ জীবনের আভাস, যে জীবন দুঃখ, আঘাত ও দ্বন্দ্বে জর্জরিত। এই জীবনের ব্যঞ্জনাগর্ভ স্বরূপ উপলব্ধি করা যায় একাঙ্ক নাটকে। মোট কথা, একাঙ্ক নাটকের বক্তব্য হবে একমুখী। এ কথার অর্থ হলো একটিমাত্র নাট্য কৌতূহলে ও উৎকণ্ঠার বিষয়টি আবর্তিত হবে। একটিমাত্র সমস্যা বা দ্বন্দ্বকে কেন্দ্র করে নাট্যবৃত্তটি আবর্তিত হবে। একাঙ্কের বিষয়বস্তু যাই হোক না কখনো বিস্তারিতভাবে বর্ণিত হবে না। এই দিক থেকে ছোট গল্পের সঙ্গে একাঙ্কের সাদৃশ্য আছে। একাঙ্কের দৈর্ঘ্য হবে সংক্ষিপ্ত, সময়ের মাপে কখনোই তা 1 ঘন্টার বেশি হবে না। অবশ্য এ ব্যাপারে ধরাবাঁধা কোনো নিয়ম প্রযোজ্য হবে না। কোনো একাঙ্ক অভিনীত হতে গেলে 1 ঘন্টার বেশি সময় নিয়ে ফেললে তার একাঙ্ক নাটকের মর্যাদা পাবে না। এমন হতে পারে না। একাঙ্ক নাটকের সংলাপ হবে ইঙ্গিতময় এবং পরিমিতিতে ভরা। একটিমাত্র ঘটনার বিস্তার থাকে বলে একাঙ্ক নাটক হবে তীব্র গতিময়। এখানে নাটকের ঘটনা, চরিত্র ও সংলাপ সমস্ত একটিমাত্র পরিমাণের দিকে তীব্র গতিতে ছুটে চলে। ঘটনার একমুখিতা ও দ্রুতি একাঙ্ক নাটকের প্রধান লক্ষণ। মধ্যযুগের ইউরোপীয় নাট্য সাহিত্যের মিরাকল জাতীয় নাট্য রচনাগুলি ছিল একাঙ্কের। তারপর একাঙ্ক নাটক কার্টেইন রেজার হিসেবে অভিনীত হয়। অর্থাৎ পূর্ণাঙ্গ নাটক অভিনয়ের পূর্বে দর্শকদের তৃপ্ত করার জন্য সংক্ষিপ্ত পরিসরে যে নাটক অভিনীত হতো তাকে একাঙ্ক নাটক বলা হতো। ঊনবিংশ শতকের Lady Gregory, Synge, W B Yeats প্রভৃতি নাট্যকারবৃন্দ কার্টেন রেজারের অন্তরালেই খুঁজে পেয়েছিলেন বর্তমান কালের একাঙ্ক নাটকের বৈশিষ্ট্য। সভ্যতা যত এগিয়েছে, মানুষের ব্যবহারিক জীবনের কর্মব্যস্ততা তত বেড়েছে, তত বেশি একাঙ্ক নাটক রচনার তাগিদ অনুভূত হয়েছে। এই নাটক অভিনীত হতে সময় যেমন কম খরচ হয়, তেমনি পাত্রপাত্রীর সংখ্যা হ্রাস পায়, অভিনয়ের আনুষঙ্গিক খরচও কম লাগে। ইউরোপে নতুন নতুন রঙ্গমঞ্চ প্রতিষ্ঠিত হলে, যেমন প্যারিসের থিয়েটার লিব্রি, লন্ডনের ইন্ডিপেন্ডেন্ট থিয়েটার, আইরিশ ন্যাশনাল থিয়েটার, ডাবলিনের অ্যাবলি থিয়েটার প্রভৃতি। কম সময়ের মধ্যে অভিনীত হবার উপযোগী একাঙ্ক নাটক রচনার কথা ভাবা হতে থাকে। এছাড়া ক্লাব, কলেজ, বিশ্ববিদ্যালয় মঞ্চে অভিনীত হবার পক্ষে একাঙ্ক নাটক গ্রাহ্য। উল্লিখিত কারণগুলির জন্য 20 শতকের শুরু থেকে একাঙ্ক নাটক রচনার ব্যাপারে নাট্যকারদের মধ্যে তীব্র আকাঙ্ক্ষা জাগে। বিদেশে একাঙ্ক নাটক রচনায় যারা কৃতিত্ব প্রদর্শন করেছেন তারা হলেন W. B. Yeats, Lady Gregory, Joe Corey, Eugene O'Neill, Jean Paul Sartre প্রভৃতি। বাংলা নাট্য সাহিত্যে একাঙ্ক রচনার আগ্রহ লক্ষিত হয় বিংশ শতাব্দীর মধ্য পর্বে। 19 শতকের মধ্য পর্বে যখন বাংলা নাটক রচিত।